চলুন এই মুহূর্তে পাখির চোখে গুগল ম্যাপসের মাধ্যম দিয়ে স্যাটেলাইটে আমরা দেখি আমাদের ভেড়ামারা বা ভেড়ামারার আশপাশে, অর্থাৎ হার্ডিং ব্রিজের নিচে পানির অবস্থান কেমন এবং সবচেয়ে দুর্বল পয়েন্টগুলো কোনটা সেটা দেখে আসি। আমি এখন যদি জুম করি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে লালন শাহ সেতু, তারপরে এখানে হার্ডিং ব্রিজ, ঠিক আছে। সবচাইতে দুর্বল এবং উইক পয়েন্ট যেটা, আমার হিস্ট্রি সঠিক জানা নেই, আর আমি যতটুকু জানি ততটুকু আপনাদের বলবো। আর এর থেকে বেশি কারোর যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আপনারা জানাবেন। 1997 এটা আসলে আমি এই মুহূর্তে আমরা যে গুগল ম্যাপস দেখছি এটা আপডেটেড না। নদীতে যখন পানি ছিল না, শুকনো মৌসুম ছিল, তখনকার এটা আপডেট, বর্তমানের না। তবুও আকৃতিটা বোঝানোর জন্য আপনাদের দেখাচ্ছি এবং আপনাদের পয়েন্ট করব যদি এখানে অতিরিক্ত পানি বাড়ে। ফারাক্কা বাঁধের আপনারা শুনছেন গতকালকে 109টি ফারাক্কা বাঁধের যে গেট, সেই গেটটি খুলে দিয়েছে। তো এটা এখনো পানি এসে পৌঁছায়নি। অনেক নেটে বা অনেক জায়গায় মানুষ বলছে 72 ঘন্টা পর্যন্ত সময় লাগবে সে পানির প্রভাবটা এখানে বুঝতে। তো পানি যদি অতিরিক্ত হয়, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার যে মাউস কারসারটা দেখবেন, এই যে মনি পার্ক, এখানে মনি পার্ক অবস্থিত। এই মনি পার্ক থেকে এই সোজাসুজি বাঁধ ছিল, অনেক উঁচু একটা বাঁধ ছিল। সেটা 1997-98 অনেক বড় যে বন্যাটা হয়েছিল, সেই বন্যাটার সময় এই বাঁধটা এখানে ভেঙে যায়। ভেঙে যাওয়ার পরে আমাদের গোলাপনগর বা ভেড়ামারার আশপাশের গ্রামগুলোতে প্লাবিত হয়। তো এইটা আসলে পলি পড়ে বিভিন্ন সময়ের কারণে এইটা কিন্তু অনেক গভীরতা ছিল। আমরা যখন ছোট ছিলাম তখন আমরা দেখতাম যে অনেক এখানে পানি থাকতো, কিন্তু বর্তমানে আসলে শুকিয়ে গেছে। তো আমি আজকে সকালেই, যেহেতু অনেক কথাবার্তা চলছিল নেটে, আজকে সকালে আমি গিয়েছিলাম। তো যদি এখানকার পানি বাড়ে, সম্ভাব্য যে জায়গাগুলো রয়েছে আমি দেখে আসলাম, আমি দেখাবো আপনাদের। কিছু উইক পয়েন্টগুলো আছে। আমার যে মাউস কার্সারটা দেখতে পাচ্ছেন, এখানে একটা উইক পয়েন্ট আছে, এখানে একটা উইক পয়েন্ট আছে, এখানে একটা উইক পয়েন্ট আছে, মোট তিনটা উইক পয়েন্ট আছে, ঠিক আছে। পানি যদি বৃদ্ধি পায় সহসাই কোনো বাধা বিপত্তি ছাড়াই এইসব গ্রামগুলোতে এই সাইড দিয়ে, এই সাইড দিয়ে, এই সাইড দিয়ে প্লাবিত হতে পারে।
তো আসলে আমি এই ভিডিওটা তৈরি করা আপনাদের মাঝে সংখ্যা তৈরি করা না, আমি যেহেতু এলাকার ছেলে এবং অনেক নেটে গুণগান শুনছি যে রাজবাড়ী, কুষ্টিয়া, পাবনা, ঈশ্বরদী এখন বিপদ সীমার ভিতরে রয়েছে। যদি প্লাবিত হয় পানি এবং অনেক পানি যদি চলে আসে, 11 দশমিক সামথিং এখন রেকর্ড করছে পানি উন্নয়ন বোর্ড, 14 দশমিক সামথিং পর্যন্ত কোনো সমস্যা নেই, 14 দশমিক এর উপরে চলে গেলে প্লাবিত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আমি সেই ক্যালকুলেশন বা সেই হিসাব জানি না। এখান থেকে বেরোতে গেলে, বর্তমান আপনাদের ভিডিওটি দেখাবো, বেরোতে গেলে কত পয়েন্ট পানি হলে গান বেরোয় যাবে সেই হিসাবটা আমি জানি না। আসলে চলুন বর্তমানের অবস্থা, এটা তো স্যাটেলাইটে আপনারা দেখলেন, বর্তমানের ভিডিওটা আপনাদের দেখাই।
আমি আসলে এই মুহূর্তে সমতল এক ভূমির উপর দাঁড়িয়ে রয়েছি। দেখতে পাচ্ছেন অপর পৃষ্ঠে কৃষি জমি আবাদি হচ্ছে, আর এটা সমতল ভূমি, যেখানটি আপনারা স্যাটেলাইটে দেখিয়েছিলাম যে কার্ভটা ওটা ভেঙে গিয়েছিল, আমরা ওইটাতেই নামছি। তো আসলে দেখতে পাচ্ছেন চিন্তার এবং ভয়ের কোনো কারণ নেই, পানি এখনো পর্যন্ত অনেক দূরে রয়েছে, পানি কিন্তু অবশ্য চলে এসেছে। তবে ফারাক্কা বাঁধ থেকে কতটা পরিমাণে পানি বাংলাদেশের দিকে ঢুকবে তথা কুষ্টিয়া, পাবনা, ঈশ্বরদী অর্থাৎ পদ্মা নদীতে হার্ডিং ব্রিজের যে চ্যানেলটি রয়েছে এটাতে কতটুকু পানি ঢুকবে সেটার উপরে নির্ভর করবে আসলে ভেড়ামারা, গোলাপনগর আশেপাশের গ্রামগুলো প্লাবিত হবে কিনা। এটা সমস্ত কিছু নির্ভর করছে কতটুকু পানি প্রবেশ করবে। তবে অতিরিক্ত পানি যদি প্রবেশ করে নিশ্চিতভাবে এই দিক দিয়ে যে খুব সহজে গ্রামগুলো প্লাবিত হতে পারবে এটা সুনিশ্চিত। তবে এই যে আরেকটি উইক পয়েন্ট আপনাদের সামনে, তো চিন্তার কোনো কারণ নেই, আল্লাহ ভরসা।